আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমি Shamsul Alam Biplob, Biplob Tech Point YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে বলতেছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে পরবর্তী নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার সামনে চলে যাবে। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টা কথা বলবো সে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ বিশেষ করে যারা এমবি মিনিট বিক্রি করেন, হাউস গ্রুপ থেকে অফার নেন, অফার সেল দেন, অফার রিসেল করেন, তাদের জন্য ভিডিওটি আজকে অনেক গুরুত্বপূর্ণ। সে বিষয়টা হচ্ছে, আপনারা কিভাবে বিকাশ থেকে মানে কম খরচে সেন্ড মানি করবেন। কম খরচ বলতে আমি তাহলে বোঝাচ্ছি, আপনারা কিন্তু পঞ্চাশ টাকার উপরে, মানে পঞ্চাশ টাকার উপরে মানে সেন্ড মানি করতে গেলে কী করতে হয়, পাঁচ টাকা চার্জ দিতে হয়। তো আমি আজকে যে পদ্ধতি আপনাকে দেখাবো সেই পদ্ধতি অবলম্বন করলে মাত্র আপনার চার্জ পড়বে দুই টাকা বা আড়াই টাকা, বা কখনো কখনো তার কমও কী পড়বে আপনার চার্জ পড়বে। আপনি কয়েক হাজার টাকা পর্যন্ত কি পাঠাতে পারবেন মাত্র দুই হাজার দুই টাকা দিয়ে, আড়াই টাকা দিয়ে। তো বন্ধুগণ, আর দেরি নয়, চলুন ভিডিওটি দেখে আসি। তো বন্ধুগণ, দেখতে পারতেছেন আমি আমার বিকাশ পিন দিয়ে আমি আমার বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পরে তো আপনি সর্বপ্রথম আপনি দেখবেন সেন্ড মানি, যেহেতু সেন্ড মানি করবেন সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে প্রিয় নাম্বার আছে পাঁচটি নাম্বার, এখানে তো আপনার সকলে কি এটা জানেন যে কি করতে হয়, কারণ প্রিয় নাম্বারে পাঠালে কি হয়, সেন্ড মানি ফ্রিতেই চলে যায়। তো আমি আজকে এটা দেখাবো, আমি আজকে দেখাবো আপনাদেরকে কম খরচে কীভাবে আপনারা সেন্ড মানি করবেন। তো তার জন্য আপনাদেরকে একটু একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে আপনারা দেখুন, এখানে দেখবেন যে কি বিকাশ বান্ডেল, এই দেখুন বিকাশ বান্ডেল, এবার সে দেখুন সব দেখুন, এখানে ক্লিক করবেন। তো বন্ধুগণ, এটা আমাদের মূল খেলা বা এটা আমাদের মূল ভিডিও অংশ। তো দেখতে পাচ্ছেন এখানে একশো সেন্ড মানি দুইশো উনপঞ্চাশ টাকা। তো বন্ধুগণ, স্বাভাবিকভাবে আপনার যদি একশো সেন্ড মানি করতে যান তাহলে পাঁচ টাকা পাঁচ গুণন দশ পঞ্চাশ, তাহলে আপনার পাঁচশো টাকা কী করবে, পাঁচশো টাকা আপনার কাটবে একশো সেন্ড মানি করলে। তো যারা অফার সেল রিসেল করেন তাদের জন্য একশো সেন্ড মানি মাসে কিছুই না ভাই, খুব পানির মতো সহজ একশো সেন্ড মানি। তো সেই ভাড়া কী করবেন, সেই ভাড়া এখান থেকে এই বান্ডেলটা কী করবেন আপনারা ক্রয় করবেন। এই বান্ডেলটা কী করবেন আপনারা ক্রয় করবেন। তখন এই বান্ডেলটা ক্রয় করতে পারলেন এবং এর কী কী শর্ত আছে শর্তগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি শর্তটা একটু দেখতেছি। তো ফার্স্ট অফ অল শর্ত হলো, যদি আপনাদের কখনো এই সেন্ড মানিটা ধরেন এক মাসে আপনার একশোটা সেন্ড মানি শেষ হয়নি, পঞ্চাশটা বা সত্তরটা সেন্ড মানি হয়েছে, আরও ত্রিশটা বা বিশটা অফার কি আছে আছে, যেহেতু ম্যাথ থাকবে ত্রিশ দিন, ত্রিশ দিনের মধ্যেই একশো সেন্ড মানি কী করতে হবে, শেষ করতে হবে। তো যদি তিরিশ দিনের মধ্যে আপনারা যদি সেন্ড মানি শেষ না করতে পারেন তাহলে কি করবেন, ওই সেন্ড মানিটা আবার পুনরায় ক্রয় করবেন, মানে একশো সেন্ড মানি আবার আপনারা কী করবেন, একশো সেন্ড মানির প্যাকটা আবার ক্রয় করবেন। তাহলে হবে কি আপনার, তাহলে আপনার যে অবশিষ্ট যে দশটা পনেরোটা বিশটা ত্রিশটা পঞ্চাশটা সেন্ড মানি যদি থেকে থাকে সেগুলোর সাথে ওই নতুন কিনলেন একশোটা, ওগুলো কি হবে অ্যাড হবে। তো সত্য হলো ওই মানে ওই প্যাকটাই কিনতে হবে। আগে যদি একশোটা কিনেন তো একশোটাই কিনতে হবে, যদি পঞ্চাশটা কেনেন তো পঞ্চাশটায় কিনতে হবে। তো বন্ধুগণ, এখানে আপনারা দেখতে পারবেন যদি কোনো গ্রাহক বান্ডেল এক অর্থাৎ পাঁচটি লেনদেনের সংখ্যা ক্রয় করেন এবং প্রথম বিশ দিনের মধ্যে তিনটি সেন্ড মানি করেন এবং অর্থ বান্ডেল এক মেয়াদ শেষ হওয়ার আগে আরেকটি বান্ডেল ওয়ান ক্রয় করেন, তাহলে নতুন লেনদেনের সংখ্যা হবে সাত, অর্থাৎ পাঁচটি নতুন ক্রয়কৃত বিকাশ বান্ডেলের লেনদেন সংখ্যা হবে এবং পূর্বের অব্যবহৃত মানে যেগুলো ব্যবহার করেননি দুটি লেনদেনের সংখ্যা এর মেয়াদ শেষ হওয়ার তারিখ হবে, এগুলো কি হবে আপনাদের সাথে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুগণ, এই অলম এই যদি আপনি যদি এটা যদি এভাবে যদি ব্যবহার করেন তাহলে আপনার হবে কি মাসে ভাই আড়াইশো টাকা বেঁচে গেল আপনার। তো আমাদের যে ব্যবসা, এই ব্যবসা করতে গেলে ভাই আমাদের আড়াইশো টাকা বাঁচা মানে অনেক কিছুই ধরতে গেলে। তো ভাই আপনারা এখানে শুধু যে একশো আছে তা না, পঞ্চাশটা আছে, পঁচিশটা আছে, দশটা আছে, পাঁচটা আছে। পাঁচটা করলে তো আপনার চার টাকা বাঁচবে ভাই। যদি সেন্ড মানি করতে হয় তো কি হবে, পাঁচটা করলে আপনার চার টাকা বেঁচে যাবে। তো আমি এখানেই করতেছি, যেখানে আমি এটা আপনার করে করে নিয়েই দেখাই। আমি পাঁচটায় করে করি, না না দশটা করি, পাঁচটায় করি। এটা আমি কি করতেছি, করে করলাম। তো আমি আমার বিকাশ পিন নাম্বার দিচ্ছি। বিকাশ পিন নাম্বার দেওয়ার পরে আমি এখানে কনফার্ম করব। দেখতে পাচ্ছেন আমার কি, আমার বান্ডেল কিন্তু ক্রয় হয়ে গেছে। যদি আমার লাগে না তো আপনাদের জন্য কি কি করা হলো, ক্রয় করা হলো। তো বন্ধুগণ, এভাবে আপনারা কি করবেন, আপনার সেন্ড মানি খরচটা বাঁচিয়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এই যে বন্ধুগণ, আপনারা আপনারা এই সেন্ড মানি দেখবেন কোথায় সেটা দেখেন। আপনারা আবার বান্ডেলে ঢোকার পরে দেখবেন যে এই আমার সেন্ড মানি ম্যাচ শেষ হবে এগারো পিএম উনিশ আট, মানে আজ থেকে এক মাস তিরিশ দিন, আজকে দিন সহ তিরিশ দিন পর আমার কি ম্যাচ শেষ হবে। আমি যদি আবার কিনতে আবার এখানে ক্লিক করলে কি আবার পাঁচটা কেনা হয়ে যাবে। যদি বিস্তারিত দেখতে চাই তাহলে কি দেখেন, বান্ডেলটি আবার কিনুন এবং নতুন ব্যালেন্সের সাথে বর্তমান ব্যালেন্স যোগ করুন। বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। যদি আমি আশা করি ভিডিওটি সকলেরই কি উপকৃত হবে, বিশেষ করে যারা টেলিকম মানে অফার লেনদেন করেন তাদের জন্য বিশেষ উপকৃত একদম। তো ভাই আমার দ্বারা যদি আপনার উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।